Happy birthday to you. Happy birthday. তুমি খেতে হবে। এই তোমার খেতে। Happy birthday to
যা, সব নষ্ট করে দিল।
তুমি দাদুকে শোনা, তুমি দাদুকে একটু খাইয়ে দাও।
সব। এই যেখান থেকে, এখান থেকে কাট।
ওই দিদি চাকু দিয়ে খাওয়াতে গেলে দাদুর মুখ কেটে যাবে, হাত দিয়ে খাওয়াও। দাদু জানি। ভিডিও আমি জানি।
দিদি, দিদি পড়েই গেল গা।
পরি উড়ে যাবে এখন। পরি উড়ে যাবে তো? কোথায় যাবে পরি, কোন দেশে? Thank you.
বাহ, তুমি thank you. এবার কেকটা সরাও, এবার এক এক করে সবাই বরণ দিই।
একটা আমার, একটা তোমার।
এমনি করে নমস্কার।
হা করো, হা করো, হা করো।
আগে থেকে হাত করতে দেবো না, খাই না কতদিন। অল্প অল্প। কিছু খাই নাই, কিছু খাই ওই তো দিচ্ছে হাতে।
নমো দাও।
হ্যাঁ, কোনো আমি তো দিই। ধরো।
দেখেছিস?
দাদু, দাদু।
ওই দিদি ভাত নামাইছেন তো, না?
জোগাড় দাও, জোগাড় দাও।
নাও, তুমি নাও।
জোগাড় দাও। জিভ আছে কি করতে? জিভ আছে মানে জোগাড় দিবা।
আমাদের ভিডিও করবে না, আমরা নাইটি পরে আছি, এমনি বরণ দেবো।
হাত দিলে হবে না।
আমার এখানে সব লেগে যাচ্ছে।
লেগে যাচ্ছে। ও, পরি, পরি, পেটটা ভরে খাবা। বাবা, আর দেবো?
তো বোম্মা কত টাকা পাইছো এত দেরি কে? তোমার জন্মদিনে বাবা কেক কেটেছো? বরণ দিয়েছে সবাই।
ও, জন্মদিন গেল, কইলো না।
তুমি কত পায়েস খাবে?
পায়েস খাও।
খাবো?
ও,
আমি একটু খাবো।
কিছু কিনে দিবে, জামা টামা, সাজের জিনিসও কিনে দিবে।
দুজন একবারে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা আমি টাকা দিয়ে কিছু কিনো, হ্যাঁ?
এত টাকা দিয়েছি।
দাদু তো একটা দিচ্ছে। তাই তো সবাই, ওর দাদু একটা দিচ্ছে আর আমি দুইটা দিচ্ছি, তাহলে আমার বেশি।
এই যে আপনারা
আর দিতে হবে।
এইটা নিয়ে রাখো।
জন্মদিন আগে মামুনি রনি কি করতো? রনি রূপম নমস্কার করি, তাহলে পয়সা দিব। রনি তো ওই তো তারপর রূপম জনের জন্য 500 টাকা নিয়ে দাঁড়ায়।
অল্প দিবা।
কেন বেশি করে খাও, বেশি করে খাও, বেশি করে খাও।
দাদু কয়, আমি আর তুমি 100 টাকা নোট দেবে। আরে আমি কিছুই না দিয়ে দিলে না, তুই আমি কিছুই দিল না।
ও জানি কি, হ্যাঁ, ও কইছে কি যে হলো কি শোলা।
বাবা দেবে বাবা।
ও কইছে যে তুমি তো শোলার মতো। কয় কি আমাকে বলে শোলা, তুমি হলো ভোলা।
দোকান থেকে হলো না।
আমি তো সত্যি বলি, আমার কাছে সত্যি বলি। ঠিকই তো।
বলে কি তুমি হলো ভোলা।
আমি সত্যি বলি বলে কই
দেখো এটা কত পায়েস খাইতে হইতাছে।
এবার তো খাইতেছে।
তোমার তো খাই হয়ে যায়।
হ্যাঁ।
এবার তো আমি এক
না, তখন তো খাইল না একটু।
ওই যে আমার বাচ্চা দিলে।
এই নাও।
আমি সবার ছোট।
বলে বেশি খাবি।
বাবা ভিডিও হচ্ছে, বাবা ভিডিও করছে।
বাবা দেখে তো। মামুনি
ওগুলো ফাটিও না।
কেক না ফুটালে হচ্ছে ওগুলো হয়তো খালি ছটফট করে, না ফাটালে হয় এগুলা।
এদিকে তাক, এদিকে তাকাও।
তাহলে ওই যে ইয়ে, জন্মদিন কি করে হলো?
তুমি পায়েস খাবে?
ফাটাবো তোমার গাল।
কতটুকু? এটুকু?
দেখ তো দাদু খাই নাই।
ও আরেকটু দিতে হবে আরো, কিন্তু পায়েস কি বলে
হ্যাঁ, তুই ওইগুলো ফাটা তো, ওইটা তো।
সবাই খাবে,
খাইলো তো ভালোই খাইতেছে।
সবাই খাবে, হ্যাঁ। সবাই খাওয়াবে তো। জল খেয়ে গেলে তো ভাত খাবে কি?
ওগুলো দিয়ে
দাদু কই যায়?
আছে 10 মাস।
আজকে কখন? সকালে আসবো।
কি বরণ দিব না?
হয়ে গেল আরেকটা। সবাই নিয়ে যেতে পারবে।
ছেলে কো ছেলে?
ছেলে না।
মামুনি এইটা হিরে ছেলে হলে থাকতো।
এ নাও, এ নাও, এ নাও।
কিন্তু ই হচ্ছে না তো। মামুনি তুই কর তো, তুই কর তো, দাদার ভিডিওটা কর।
এমন করে দিচ্ছে, এমন করে দিচ্ছে। আর ওকে ওকে ওকে, সবাইকে না, ওকে ওকে, মানুষকে বলে।
অনেক দিবা।
থাক, থাক। জামাই পড়ছে সোমা।
দেখো, আজকে আমার ছোট্ট বুনুর জন্মদিন, ওর বাবা ওকে আশীর্বাদ করছে, পায়েস খাওয়ালো, এখন জল খাওয়াচ্ছে। তারপরে ওর বাবা সুন্দর একটা গিফট দেবে। সবাই দেখো, ওর বাবা গিফট দিচ্ছে, দেখতে পাচ্ছ? ওর বাবা গিফট দিচ্ছে, ফোন গিফট দিচ্ছে, ফোন মেয়েকে, মেয়ের সঙ্গে ভিডিও করবে। ওই দেখো, মেয়েকে ফোন গিফট দিচ্ছে। দেখো, মেয়ে ভালো, মেয়ে হচ্ছে ফোন গিফট নেবে না।